ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। পেটুয়া খালী হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
I love you Madina, I love you Madina. হ্যাঁ ঠিক আছে, আমি দুজনকে দেখেছি, সময় নষ্ট করো না। ওই লাল গেঞ্জি, তুইও টো টো টো, হ্যাঁ আর তোর পাশে, হ্যাঁ তোর পাশে, ও চোখ বন্ধ করে, এই তোর নিচে হাতে, তুই আয় না, তুই আয়, তোরা দুজন আয়, এনে দুজন আয় না, তোর অত এনে তুই 10 টাকা নিবি, ছিঁড়ে না, ওকে অর্ধেক দিবি, ছিঁড়ে না, খুচরো করে দিবি, ঠিক আছে?
ও জোরে বলেছে।
ওকে একটা দে, ঠিক আছে? জোরে বলতে, আর তুই দাঁড়া একবার, তকবির দে তো, কে জোরে দেয় দেখি, তোদের কে ফার্স্ট হবে, তাহলে 15 টাকা তুই নে। আরে না রে তকবীর, ওই আসতে একা বলে, একা না, না রে তকবীর, ঠিকই বলেছি, ঠিক দিছি তো?
হ্যাঁ ঠিক ঠিক আছে।
আর তুই বল, যদি আসতে হয় ওর থেকে তোর কাছে পয়সা ফেরত নিয়ে নেবো। জোর, ও তো আওয়াজ জোরে হবে ওর, ও ওই কারণে মুখটা চাপা দিয়ে বলছিল।
তোর দাঁত নেই তো? ও
তুই বল না রে তকবীর,
যা কাঁদছিস কেন?
যা যা বাবু, তুই যা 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 গিয়ে বস।
আচ্ছা যা চলে যা, বস বস। ওকে 10 টাকা দিবি?
এইবারে আমরা ফিলিস্তিনের গজল, একটা ঈদ সম্পর্কে একটা গজল বলি।
ফিলিস্তিন।